পরিষ্কার করে ফাটাবো না, যতক্ষণ চোখের সামনে থাকবে ততক্ষণ ওই দিনটার কথা মনে পড়বে, ওই জন্যই খোলা হচ্ছে না। প্রত্যেক হবে না যে কোনো জিনিস নষ্ট হলে যে সেটাকে এক্সচেঞ্জ করতে হবে সেরকম তেমন নয়। সে একটা নতুন রেসিপি বার করেছে, মানে সব রকম সবজি সিদ্ধ।
Fry DAY day Friday.
Friday. Good morning বন্ধুরা। এখন গুড মর্নিং বলছি কারণ এখন প্রায় 10:30 বাজতে চায়। আজকে মঙ্গলবার, মঙ্গলবারের সকাল 10:30। তো এখন বাবার টিফিনটা দিচ্ছি। টিফিনে আজকে স্যার নিয়ে যাবে ব্রেড আর এই যে বোঁদে, আর বোঁদেটা নেবে। সবাই নিশ্চয়ই ভালো আছো, আমরাও ভালো আছি। এখন আপাতত মেয়েকে স্কুলে নিয়ে যাব, তার জন্যই প্রিপারেশান চলছে। এদিকে স্যার খেতে বসেছে, ওকে গুছিয়ে দিয়ে। আজকে যদিও বা বাবার অফিসে মানে নেমন্তন্ন আছে দুপুরে, তাও একটু টিফিন দিয়ে দিলাম। কখন খাওয়া হয় না হয় অফিসের ব্যাপার তো, দেরি করেও হয়ে যায়, তো একটু টিফিন দিয়ে দিলাম। আর এই যে স্যার একটু খাচ্ছে, অল্প করে একটু ভাত। কি হচ্ছে, ঠিক আছো? আর দেখো আমাদের অ্যানিভার্সারির বেলুনগুলো বলেছিলাম যে একটা একটা করে খুলে পড়বে তবেই এগুলোকে ফাটানো হবে, আমরা তুলে পরিষ্কার করে ফাটাবো না, যতক্ষণ চোখের সামনে থাকবে ততক্ষণ ওই দিনটার কথা মনে পড়বে, ওই জন্যই খোলা হচ্ছে না। প্রত্যেক দিন সকালে উঠে দেখছি তিনটে চারটে করে খুলে খুলে সোফার ওপরে পড়ে আছে। আজকে সকালে তো বাবাই ফাটিয়েছে, কিন্তু ফাটায় আমার মেয়েই, কিন্তু আজকে সকালবেলা বাবাই সেগুলো ফাটিয়ে দিয়েছে। তো এগুলো যতক্ষণ মানে নিজে নিজেই পড়বে ততক্ষণই মানে থাকবে টিফিন।
আমি দেখো কাঠগুলো।
আর আজকে শুধুমাত্র রান্না করেছি পনির আলুর তরকারি, যেটা মেয়ের জন্য, কারণ এই যে কালকে আমরা রাত্রেবেলা নেমন্তন্ন বাড়ি গেছিলাম বার্থডেতে, তো এখানে বাঁধাকপি এর তরকারি আছে, এটা নিয়ে যাই বাটিটা, এখানে ডাল আছে, আর এই দিয়ে হয়ে যাবে। বাবা এই যে চলে যাচ্ছে, যাও টাটা পাপা, টাটা, বাই বাই, চলো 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 চলো। ও আজকে ম্যাডামের মাথায় জল দিয়ে দিয়েছি তো, ওই জন্য চুলটা পুরো ভেজা, তো ভাবছি একটু ড্রায়ারটা দিয়ে তবে দেবো। আর তোমরা একটা জিনিস দেখবে, এই দেখো সুহানির জুতো কালকে স্কুলে ঢোকার সময় দেখি, মাম্মা রাখো, স্কুলে ঢোকার সময় দেখি জুতোর এই মাথাটা না ছিঁড়ে গেছে। তো কি হয়েছে, আর ওর মাত্র আর কয়েকদিন স্কুল বাকি, মানে নার্সারি টুয়ের, তারপরে তো ট্রানজিশনের অন্য জুতো। তো এটা বাবাই এখন ঠিক করে এনে দিল।
আসলে জুতোটা ঠিক করে নিলাম। আরো একটা কারণ কি বলতো, হয়তো কিনে দিলে আবার নতুন জুতো কিনে দিতে পারতাম, আরো এক মাস ক্লাস আছে, তো আমরা ভাবলাম যে ওকে তো এটা শেখাতে হবে না যে কোনো জিনিস নষ্ট হলে যে সেটাকে এক্সচেঞ্জ করতে হবে সেটা তেমন নয়, সেগুলো রিপেয়ার করেও কাজে লাগানো যায়। ওই জন্য, তাই না মাম্মা? তাহলে জুতো ছিঁড়ে গেলে তো আমরা মানে সেলাই করেও তো কাজে লাগাতে পারি, তাই না? ওই জন্য আমি জুতোটা আরো সেলাই করালাম। বাবাই বলছিল কিনে দিই আর একটা, আমি বললাম না, কারণ ট্রানজেকশনে আবার অন্য জুতো, এক মাসের জন্য আবার অন্য জুতো কিনবো, তারপরে আবার এক মাস ছুটি, মানে সেশন চেঞ্জের জন্য এক মাস ছুটি, তখন তো জুতোটা পরে থাকবে। আর ওর পা না খুব তাড়াতাড়ি বাড়ে, ওই জন্য জুতোটা রিপেয়ার করে আনা হলো। কালকে স্কুল থেকে আমি গেছিলাম, কিন্তু কাল হয়নি, সকালবেলা এখন বাবাইকে দিয়ে পড়ানো হলো। ওই চুলটা একটু ড্রায়ার দিয়ে দিচ্ছি, মোটামুটি রেডি হয়ে গেছি। এখন ওকে একটু ব্রাশ করাবো, করিয়ে খাতে বসবো, খেতে বসবো, খেতে, তাই তো শুনি?
না, আমি স্নান করবো।
স্নান করবে?
তুমি চান করবে না?
হ্যাঁ করবো তো। Aunties and uncles and aunties and cousins, aunts. তারপর শ্রেয়সী বল, শুয়ে পড়েছিস কেন তুই নীলুর ঘাড়ে? কি রে? আমরা ঢাকুরিয়া পৌঁছে গেলাম। তোমরা চার মূর্তি, তোমরা তো পাঁচ মূর্তি, এক মূর্তি তো নেই। যাও গিয়ে বসো, তোমাদের সিট দখল হয়ে যাবে। থাকে সিট? থাকে সিট? থাকে? আমি ঘরে বসবো। তো মেয়েকে স্কুলে দিয়েই যে এখন, আজকে আর বাইরে ঘুরবো না, আজকে গিয়ে বসবো।
আমারও তাই, আজকে বলছি ওরা তাও আছে।
আজকে বসবো, কালকে ঘুরেছিলাম ওদের সাথে, আজকে বসবো। কি সুস্মিতা কই? আরে সেটা পাবে তবে তো নেবে, সেটা পাবে তবে তো নেবে। ফোনটা করো।
সে কাল তুমি যেটা পছন্দ করলে না,
হ্যাঁ তো সেটা পাবে তবে তো নেবে, খুঁজতে হবে তো। তাহলে আমি চলে যাচ্ছি,
আচ্ছা চলো, যদি যদি মাঠে বসি আসবে।
ফোন করে দেখো পেয়েছে কি না। আর আসবো না, কাজ আছে, এডিট করতে হবে।
কালকে করোনি না?
না কি আজকেও কি সবজি সিদ্ধ করে এনেছো? আবার
ওই যে ওদের ডিমান্ড, কালকে সুশীল তাহলে অনেক করে নিয়ে আসবে,
আবার অনেক করে কি সুস্মিতা বাড়ি নিয়ে যাবে?
ওখানেই খাবে।
মৌসুমী একটা নতুন রেসিপি বার করেছে, মানে সব রকম সবজি সিদ্ধ, দারুণ খেতে লেগেছে। যদি আবার কালকে খাওয়া হয়েছিল, ওই জন্য আজকে আবার করে নিয়ে এসছে।
কি? হ্যাঁ, যখন দেখলাম যাওয়ার সময় পুরো একদম হাত ধরে যাচ্ছে না, কি কারণটা কি?
মাঝে মাঝে আমাদের
আজকে আবার সানগ্লাসটা চেঞ্জ হয়ে গেল কেন? সেটা কি করলে?
ছেলেরটা পড়েছে।
লাল নীল সবুজের মেলা বসেছে।
এই তুই আমার মেয়েরটা নিয়ে এসেছিস নাকি রে?
আমারটা ভেঙে গেছে আজকেই, আজকেই পরে বেরিয়েছে, আজকেই ভেঙে গেছে।
জায়গাটা রাখ আমার।
মানে দুটো দুভাগ হয়ে গেছে, মাঝখান দিয়ে ভেঙে গেছে। আসলে ওটা কি বলতো, মেটালটা আমি এরকম ছোট্ট করে গোটা করতে গেছি আর পটাশ করে ভেঙে গেছে। দাই ইট দিয়ে কি জায়গা রাখবো? তোমরা কি বলে, তোমরা যাওনি মাঠে? কোথায় গেল পায়েল দিয়ে রাত্রি দি? তোমাদের সাথে কথা বলবে না বলে কোথায় চলে গেছে।
ও আমি দেখছি আরামবাগের।
আদর্শের হাত নেই, দেখ হাত কাটা আদর্শ হয়ে গেছে। এই হাত কোথায় গেছে? কি স্টাইলে যাচ্ছে। আমরা এই যে ছুটছি, ওখান থেকে একটা অটোয় উঠলাম 15-20 সেকেন্ডের মতো, তারপর নামলাম। ওই রাস্তাটা হেঁটে আসতে অনেকটাই সময় চলে যায়। নেমে এই যে ছুটছি, মাম্মা দৌড়িও না, হেঁটে চলো, হয়ে যাবে। ওই কি হয়েছে তোর আবার? এই রে, প্রতিদিন মন খারাপের। এগিয়ে আয় এরিতি, এগিয়ে আয় এরিতি, তাকা। বা একটা করে প্রাইজ দেওয়া হবে। কি প্রাইজ নেবে? হ্যাঁ, আমার ব্যাগেও তো আছে, দেবো না? আমার ব্যাগেও প্রাইজ আছে, কে কে নেবে? এখন বাজে 8:10। আমরা সেই যে স্কুল থেকে বাড়ি এসেছি, তারপর দুজনেই একটু ঘুমিয়ে পড়েছিলাম। আমি একটু মানে এডিটিংয়ের কাজ করলাম, করে টোরে এই যে ম্যাডাম ঘুমিয়ে উঠেছে 7:30টার দিকে, উঠে এই যে পড়তে বসেছে। এই পেজ দুটো মানে প্রাইমার বুকের এই পেজ দুটো আবার নতুন পড়িয়েছে। এই দেখতে পাচ্ছ 27-25 ডেট আছে। তো এই দুটো বলেছে বাড়িতে পড়তে, তাই তো? পা গোটা, পা ছোট করো, বলো ছোট করো যাতে পায়ের মধ্যে ঢোকে। এবার বলো কি বলো? I have
I have
a,
A T I N T O F R
তারপর tin JAM jam.
J.
I have a tin of jam বলে দিলে আবার হবে না, ও নিজে বলবে, দেখেছো?
I have a tin of jam.
এদিকে বাবাই অফিস থেকে বাড়ি এসে আবার গেছিল বাজারে, বাজার করে এনেছে। আমাদের জানো তো বাড়িতে অনেক দিন বাজার করা হয় না, বাজার করা হয় না মানে এই ধরো এদিক ওদিক ওই করেই চলে যাচ্ছে। আগের সপ্তাহে বাজার করেছিল, তারপরে আর করা হয়নি। এই যে কুমড়ো এনেছে, শসা, ফুলকপি, কড়াইশুঁটি। কড়াইশুঁটি আমার ফ্রিজে ফ্রোজেন আছে এক বছর আগের, সেগুলো আর খেতে চাইছে না ও। টমেটো, আর কি এনেছে এর মধ্যে? আরও একটা ফুলকপি। কত করে নিয়েছে ফুলকপি এখন? এটা বড়গুলো 10 টাকা, এগুলো 15 টাকা। তো বেগুন, গাজর, বিট, দুটো বিট। এই হলো আজকে আমাদের সবজি বাজার। আর এখানে এনেছে এই যে লাল শাক, ধনে পাতা, যেগুলোকে ঠিক করে রাখতে হবে। ধনে পাতা জানো তো এইভাবেই ফ্রিজে রেখে দিলে না খুব নষ্ট হয়ে যায়। এগুলো গোড়াগুলো ছাড়িয়ে একটু জলটা শুকিয়ে রেখে দিলে খুব ভালো থাকে। সাথে লাল শাকটাও ভাবছি এখন কেটেই রাখবো, কালকের রান্না হবে। হ্যাঁ, BOWL বল। আর এনেছে চিকেন। আবার পেঁপে এনেছো, কে খাবে? আর না বাড়িতে মিষ্টি আনবে না বাবা, আমার না প্রচুর মিষ্টি খাওয়া হয়ে যাচ্ছে। দেখ, Tuesday day, Tuesday,
D D
AY।
D A Y.
এখন এই যে আজকে সকালবেলা সেরকম কিছু রান্না তো করিনি জানো, পনির রান্না করেছিলাম। তো এখন রাত্রেবেলা এদেরকে জিজ্ঞাসা করেই যাচ্ছি কি খাবে, এরা কিছু বলছে না।
পনির শেষ।
আমার মেয়ে তো অবশ্যই রুটি খাবে, দুবার ভাত খেয়ে নিয়েছে, বলা হয়ে গেছে দুবার, আবার এখন বলছে পনির শেষ। সত্যিই পনির শেষ। সকালে না স্কুল যাওয়ার সময় তাড়াহুড়ো করেও বেশি খায় না জানো, অল্প একটু খায়, আর সেই খাবারটা বাড়ি এসে খায়।
বাড়ি এসে বেশি ভালো লাগে খেতে,
হ্যাঁ, তখন তাড়াহুড়ো করে খেতে পারে না, তখন বাড়ি এসে ভক্তি করে খায়। তো যাই হোক, এখন এই যে বাবাই ধনে পাতা নিয়ে এসছে, ধনে পাতাগুলো ছাড়িয়ে ঠিকঠাক করে একটা কন্টেনারের বাটিতে রাখবো। আর এখানে শাকটাও নিয়ে এসেছি, মেয়েকে পড়াচ্ছি, সাথে এগুলোকে গুছিয়ে নিচ্ছি। তারপরে যাবো রান্নাঘরে, মাংস ধুতে হবে, রান্না কিছু করতে হবে। রুটি খাই কি কি খাই বাবাই, তুমি ভাত খেয়ে নি, অনেকটা ভাত আছে। চলো লেখো টুইসডে পরে, এবারে আবার পড়ে নাও। সোহান এখন সানডে মানডে শিখছে, এবার এটা পড়ো। WED wed,
W D
FRI fry,
F R I fry D A Y day Friday.
Friday.
তো ঠিকই লিখছি।
ধনে পাতাটা ছাড়িয়ে এবার শাকের পিছনে লেগেছি। শাকের এই দেখো, এইগুলো সব গাছ হয়ে যাচ্ছিল, মানে এইগুলো থেকে আবার ফুল হবে, বুঝেছো?
S A T U R
এই ফুল হবে বলছে, এগুলো থেকে আবার দানা হবে। হ্যাঁ,
F U T
SAT বললি যে হেলান দিবি না, আবার হেলান দিলি।
S A ভুলে গেছি। T
SATUR, একসাথে পড়তে হবে এটা।
S A T U
আঙুল পেন্সিলটা নিয়ে খেলতে বারণ করেছি আমি।
S A T U R S S A T U R
আগে দেখ আমার মুখে লেখা নেই। DAY।
D A Y day.
হ্যাঁ আবার পড়ো, আমার জন্য মুখে লেখা আছে, মুখের দিকে তাকিয়ে পড়ছে। লে পড় পড়। এখন হচ্ছে রাতের রান্না। এই যে দেখতে পাচ্ছ ফুলকপি বাবাই যে আনলো, এখন গোটা দিইনি, অর্ধেক দিয়েছি, মানে অল্প বেশি অর্ধেকটা দিয়েছি। ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল হচ্ছে, আর হচ্ছে এখানে কুমড়ো ভাজা। আবার এখন রুটিও করতে হবে। এই যে চিকেন নিয়ে এসছে, এখানে হাড় হাড্ডি টাড্ডি আছে, হাড় হাড্ডি আছে, হ্যাঁ। আর বাকি যে সলিড পিসটা বেরিয়েছে সেটা এই যে ছোট্ট ছোট্ট করে কেটে নিয়ে এসছে। চিকেন পকোড়া হোক, মোমো হোক, তার জন্য করার জন্য আলাদা করেই নিয়ে এসছে, কারণ এই সলিড পিসগুলো আমাদের অত খেতে ভালো লাগে না, ওই জন্য রান্নাও করি না, সবসময় এইভাবেই নিয়ে আসে যাতে এগুলোকে অন্য কাজে ইউজ করে নেওয়া যায়। চলো এগুলো এখন ধোয়া টোয়া হয়ে গেছে, তুলে দিই। এ কালকে কি মাংস করব, নিচে রাখবো না তুলে দেবো? জিজ্ঞাসা করো। পড়ে উঠে এই যে পাপার সাথে এখন লুডো খেলা হচ্ছে, দেখো তিনটে পাকা হয়ে গেছে, একটা ঘরে আছে, এক্ষুনি সুহানি কাটলো, সুহানি পেকে গেছে। এই এটা জেনুইন খেলা হচ্ছে তো, আমার মেয়ে দুধু ভাতে নয় তো?
না,
গুড।
দুটো একই ঘরে।
খাওয়া দাওয়া শেষ, এখন এই যে থালা বাসন মাজছি, এক বেসিন থালা বাসন ছিল, সব মাজা হয়ে গেছে। কিন্তু এই কড়াতে না একটু সময় না দিয়ে মাজলে হয় না, একটু একটু দাগ থাকলে সেগুলো থাকতে থাকতে অনেকটা হয়ে যায়, তখন আর ভালো লাগে না। আমার কড়া সবসময় একটু চকচক না হলে রান্না করতে ইচ্ছা করে না। চলো আজকে ব্লগটা এখানে এন্ড করি, তোমাদের সাথে নেক্সট ব্লগে দেখা হবে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবে, হাসি খুশি থাকবে। Tata, bye bye.
Tata, bye bye.
Suhani ready?
চুলো বাঁধা হয়ে গেছে,
একটা লম্বাই করে দাও।
চুলো বাঁধা।